ওনার কথা কি পশ্চিমবঙ্গের কোনো মানুষ বিশ্বাস করেন? তো ওনার কথা কেউ পশ্চিমবঙ্গের ওই মানুষ বিশ্বাস করেন না, তো উনি ভারতবর্ষ নিয়ে গল্প করতে শুরু করেছেন। পশ্চিমবঙ্গের বাইরে একটা সিটও আজ অব্দি জিতে দেখাতে পারেননি। তো বলে ওনার কথা ছাড়ুন, উনি যা বলছেন উনি হয়তো স্বপ্ন দেখেছেন, অথবা মোদিজির কাছ থেকে যোগা শিখেছেন, সেই যোগা থেকে মেডিটেশন করে হয়তো স্বপ্ন দেখে কিছু বলছেন। না, উনি কি হিন্দুদেরকে নির্দেশ দেবেন যে হিন্দুরা কিভাবে বাঁচবেন? হিন্দুরা রামনবমী করবেন, হিন্দুরা দুর্গাপুজো করবেন, উনি দুর্গা প্রতিমা বিসর্জন দিতে বারণ করে দেবেন, বলবেন না আমাদের ইসলাম ধর্মের অমুক উৎসব আছে, তোমরা বিসর্জন দিতে পারবে না, ইসলাম ধর্মের অমুক প্রোগ্রাম আছে, তোমরা ওই দিনকে সরস্বতী পুজো করতে পারবে না। তো যত ওনার সমস্যা হিন্দুদেরকে নিয়ে, অথচ ঘরে রোজ মানে উনি পুজো করেন। তো একটা মানুষ নিজেকে নিজে এত কন্ট্রাডিক্ট করেন, তো বাংলার মানুষ আজকে চোর মমতা আর জেহাদি মমতাকে পরিষ্কার বুঝে গেছেন। ওনার যে 30 বছরের ওপরে যে ওনার যে রাজনৈতিক জীবন, সেটা যে পুরোটাই একটা ফাঁপা এবং সেটা যে পুরোটাই একটা মিথ্যে প্রহসনের মাধ্যমে উনি কাটিয়েছেন, আজকে বাংলার মানুষেরা ধরে ফেলেছে। ফলে বাংলার মানুষ অপেক্ষা করছেন 2026-এর জন্য, কখন সময় আসবে, কখন সুযোগ আসবে, তারা ঠিক যা কাজ করার সে কাজটা করে দেবেন। বিজেপির সঙ্গে তো হিন্দু শহীদ দিবসের কোনো সম্পর্কই নেই। আমরা সবাই মিলে আজকে হিন্দু, সেটা তো বিজেপির কোনো কার্যক্রম নয়, আমরা সব বিধায়ক মানে মানুষের প্রতিনিধি, যেখানে BJP, non BJP, Congress, TMC সবাই ভোট দিয়ে বিজেপির এমএলএদেরকে জিতিয়েছেন। তো ফলে এটা আমাদের বাংলার হিন্দুদের আজকে শহীদ দিবস হলো। এটা কোনো আমাদের আমার ব্যক্তিগত মনে হয়েছে যে এটা আমার কোনো পার্টির কার্যক্রম নয়, এটা হিন্দুরা যে বিপন্নতায় ভুগছে, হিন্দুদেরকে আত্মরক্ষা করতে গেলে নিজেদেরকে এগিয়ে আসতে হবে, হিন্দুদেরকে নিজেদেরকে আত্মরক্ষা নিজেদেরকে করতে হবে। পুলিশ এসে, এনআইএ এসে, সিবিআই এসে, ইডি এসে, বিজেপি নেতা এসে কি অমুক নেতা এসে কাউকে বাঁচাতে পারবে না। স্বাধীনতা সংগ্রাম যদি আপনি দেখেন, সুভাষচন্দ্র বোস সবাইকে বলেছিলেন সবাই আপনারা এগিয়ে আসুন, তবে আমরা স্বাধীনতা পাবো। একা নেতা, একা কোনো সেনাবাহিনী এসে কখনো স্বাধীনতা এনে দেয়নি। তেমনি আজকেরও যা অবস্থা পশ্চিমবঙ্গের, যে পরাধীনতার মধ্যে আমরা ভুগছি, এই পরাধীনতা থেকে বেরোতে গেলে সমস্ত হিন্দু মা বোন ভাইদেরকে এক হয়ে নিজের আত্মরক্ষা নিজে করতে হবে। বক্তব্য পরিষ্কার করে পশ্চিমবঙ্গের পুলিশকে ভারত সরকার, কেন্দ্রীয় সরকারকে কন্ট্রোলে নিতে হবে, নাহলে পশ্চিমবঙ্গের পুলিশ নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকবে। কারণ পুলিশ আলটিমেটলি তো এমপ্লয়িজ, মাসে স্যালারি পান, তারা তার ওপরের অফিসারের নির্দেশের অপেক্ষা করেন। তার ওপরের অফিসারকে মানে সুপ্রিমোকে মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, অর্থাৎ তিনি পুলিশ যা করেন তার নির্দেশ মতো করেন। মানে পুলিশ অসহায় দাঁড়িয়ে থাকেন। আরে তারাও তো হিন্দু, তারও তো মা আছে, তারও তো বোন আছে, তারও তো ছেলে আছে, তারও তো মেয়ে আছে, তাই না? যে মহিলা পুলিশ তারও তো স্বামী আছে, তারও তো ছেলে আছে, তারও তো পরিবার আছে, কিন্তু তারা অসহায়, কারণ তারা চাকরি করেন। যতক্ষণ না মুখ্যমন্ত্রী কোনো নির্দেশ দেবেন, পুলিশ মন্ত্রী নির্দেশ দেবেন, তারা কি করবেন? অসহায় দাঁড়িয়ে থাকেন।